হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Nur। ফ্রেন্ডস, আজকে সবার একটা রিকোয়েস্ট রাখার জন্য যে ভিডিওটা করছি, আইলাইনার প্লাস হচ্ছে কাজল, মানে কাজল বা হচ্ছে যেগুলো সাইন পেন টাইপের আইলাইনার, মানে আইলাইনার নিয়েই মূলত আজকের ভিডিওটা, আইলাইনার আর হচ্ছে কাজল নিয়ে। তো চিপ রেটে আপনারা ভালো প্রোডাক্টটা কোথা থেকে পাবেন? এটা হচ্ছে প্রেস্টিজের, দেখুন আইলাইনার, প্রেস্টিজের এই আইলাইনারটা কত?
জার্মানি। এটা প্রেস্টিজের আইল্যান্ডটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 500।
500 টাকা। এগুলো কিন্তু অরিজিনাল, দেখুন দেখতে ছোট দেখা গেলেও কিন্তু এটা আপনি অনেক দিন ইউজ করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে প্রেস্টিজের, জাপানের একটা ব্র্যান্ডের, এটার প্রাইস হচ্ছে 500 টাকা পড়বে। তারপরে আর একটু কম রেঞ্জের মধ্যে নিতে চাইলে আপনি এটা নিতে পারেন। এটা হচ্ছে জাস্ট গোল্ড ব্র্যান্ডের, এটা কত পড়বে?
জাস্ট গোল্ড এটা পড়বে হচ্ছে গিয়ে আপনার 280।
মাত্র 280 টাকা। এটা কিন্তু খুবই ভালো, আপনি চাইলে এটা কাজলের মতো ইউজ করতে পারবেন, যেহেতু আমার ফ্যামিলিতে একজন ইউজ করেছে আমি জানি। আচ্ছা, এটা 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 কোন?
এটা মিস এন্ড মিসেস অরিজিনাল জার্মানের, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে মিস অ্যান্ড মিসেস অরিজিনাল জার্মানেরটা, এটা কত?
এটা প্রাইস পড়বে হলে গিয়ে 300।
এটা প্রাইস পড়বে হচ্ছে 300 টাকা। তারপর এটা হচ্ছে নিউরের কত এটা?
এটা হচ্ছে গিয়ে নিয়ার, হ্যাঁ এটা প্রাইস হচ্ছে 290 টাকা।
আচ্ছা, নিউরেরটা প্রাইস হচ্ছে 290 টাকা। নিউরো কিন্তু এখন একটা ভালো ব্র্যান্ড, সবাই খুব পছন্দ করে এটা।
এটা পারফেকশন ইংল্যান্ডের,
আচ্ছা, এটা হচ্ছে পারফেকশন ইংল্যান্ডের, এটা কত?
এটা প্রাইস পড়বে হলো গিয়ে আপনার 160।
আচ্ছা, 160 টাকা। তারপরে যদি কেউ জেল আইলাইনার নিতে চান, জেলটাও অনেকে ইউজ করে এখন, এটা কত পড়বে?
মিউজিক ফ্লাওয়ার এটা বলে দেন 180 টাকা। এটা 100% স্মাচ প্রুফ, ঠিক আছে, কনফার্ম।
আচ্ছা, 100% স্মাচ প্রুফ আর কি। তো এটা কত? 180 টাকা।
এটা 180 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে জেল আইলাইনার, ওকে। যদি কেউ সাইন পেন টাইপের যেগুলো নিতে চান, এই যে আমরা কিন্তু অনেকেই টিভিতে দেখি, এই যে সাইন পেনের মতো, জাস্ট সাইন পেন যেরকম ছিল সেরকমই আর কি, জাস্ট আইলাইনার এটা। এই সাইন পেনগুলি কত করে?
সানপেনগুলো এটা হচ্ছে লাফামেরটা, এটা 180 পড়বে।
আচ্ছা, এটা লাফ এম এর 180 টাকা পড়বে।
আর এটা হলো গিয়ে আই ম্যাজিকের, ঠিক আছে?
এটা হচ্ছে আই ম্যাজিকেরটা কত?
এটা আই ম্যাজিকেরটার প্রাইস পড়বে হলো গিয়ে আপনার 230 টাকা।
230 টাকা। আই ম্যাজিকেরটা প্রাইস আছে, মানে অরিজিনালটা একদম।
জেনুইনটা একদম রিয়ালটা, ঠিক আছে?
আচ্ছা,
এটা ববের সাইন পেন,
ও আচ্ছা, এটা কত?
ববের সাইন পেনটা হচ্ছে গিয়ে আপনার 220 টাকা
এটা হচ্ছে ববেরটা 220 টাকা পড়বে। এটা হচ্ছে বব ব্র্যান্ডেরটা।
মোটামুটি প্রাইসের মধ্যে। এখানে অনেক কালেকশন, ঠিক আছে? এমএন এর এটা,
আচ্ছা, এমএনেরটা কত?
এমএন এরটা 200।
আচ্ছা, এমএনেরটা 200 টাকা। তো আপনি এসে বাজেটটা বললেও কিন্তু এই অনুযায়ী নিতে পারবেন। মোটামুটি 200-250 টাকা হলেও সাইন পেন নিতে পারছেন।
আর ওই যে জেল কাজলটা যে দেখাইছে ওই ব্র্যান্ডেরই আপনার এটা সাইন পেন, ঠিক আছে?
আচ্ছা, ম্যাজিক ফ্লাওয়ার আইলাইনার, এটা ছিল মানে জেলটা যেই ছিল, এটা হচ্ছে সাইন পেনটা, এটা কত?
এটা পড়বে 200 পড়বে।
আচ্ছা, এটা পড়বে 200 টাকা, ওকে।
আর তাছাড়াও আপনার ল্যাকমি, কাইলি, হুদা বিউটি, ঠিক আছে?
আচ্ছা, ল্যাকমি আছে, কাইলি আছে, হুদা বিউটি রয়েছে। আচ্ছা, এমনি কাজল কত করে এগুলো?
ফ্লোমারের সাইন পেনও আছে, ফ্লোমারের জেনুইনটা, ঠিক আছে?
ফ্লোমারের সাইন পেনটাও আছে এখানে। আচ্ছা, এটা কত?
ফ্লোমারের সাইন পেনটা দেওয়া যাবে হলো গিয়ে আপনার 220 টাকা করে।
আচ্ছা, ফ্লোমারটা হচ্ছে 220 টাকা।
জেনুইন জেনুইন বলে দেন, একদম জেনুইন
আর এগুলো কিন্তু প্রত্যেকটাই অরিজিনাল। আর মাস্কারা কত করে মিনিমাম এটা?
জেনুইন। এটা হচ্ছে গিয়ে মাস্কারা না, এটা হলো গিয়ে আইব্রো পেন্সিল, auto eyebrow pencil, নতুন চলতেছে এটা এখন।
আচ্ছা, eyebrow pencil. আচ্ছা, এই যে দেখুন, এগুলো হচ্ছে আইব্রো পেন্সিল। এই যে দেখুন, এটা কত
এটা প্রাইস পড়বে পার পিস পড়বে এটা হচ্ছে গিয়ে আপনার 150 করে।
পার পিস পড়বে? হচ্ছে 150 টাকা করে আইব্রো পেন্সিল। অনেকেই কিন্তু এখন আচ্ছা আচ্ছা, ভালোর মধ্যে রয়েছে এটা।
ভালো কোয়ালিটির আইব্রো পেন্সিল আর কি এগুলো, ঠিক আছে?
ওকে, এই যে এগুলো হচ্ছে সব আইব্রো পেন্সিল।
এগুলো সব আইব্রো পেন্সিল।
এই যে দেখুন,
আর এটা লিকুইড আইব্রো পেন্সিল, ঠিক আছে?
এটা হচ্ছে লিকুইড I, এটা কত লিকুইড?
এখন চলতেছে
এটা হচ্ছে লিকুইডটা
এটা liquid eyebrow pencil, এটা হচ্ছে 180।
eyebrow pencil. এটা কত? 180, 180 টাকা। যাই হোক, এখানে আপনি শপে এসে বললে কিন্তু আরো অনেক কালেকশন দেখাবে। আমি জাস্ট আপনাদের একটু ধারণা দিয়ে দিচ্ছি কি কি পেতে পারেন এখানে।
বলে দেন প্রাইসেও মানে কম বেশি হয়, ঠিক আছে? আরো বিভিন্ন জিনিস আছে।
আর প্রাইস যদি কখনো বাড়ে তাহলে বাড়বে, কমলে কমবে, কিন্তু আমি যে প্রাইসটা বলতেছি যে কালেকশনগুলি সেগুলি কিন্তু সেভাবেই পাবে। তো এটা হচ্ছে আবরার কসমেটিক্স, দোকান নাম্বার হচ্ছে G56, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর ফোন নাম্বার হচ্ছে 01717319604। এই নাম্বারে ইমো রয়েছে, আপনি ইমোতে নক করতে পারেন, ঠিক আছে? তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।